জগতের মধ্যে পাঁচখান দুর্লভ বিষয় আছে। বুদ্ধের উৎপত্তি দুর্লভ, মনুষ্য জীবন লাভ করা দুর্লভ, শ্রদ্ধা সম্পত্তি দুর্লভ, সদ্ধর্ম শ্রবণ দুর্লভ, প্রব্রজ্যা লাভ করা দুর্লভ। দুর্লভ কোন জিনিস আছে? দুর্লভ বিষয় হওয়ান মাঝখান কি কি? বুদ্ধের উৎপত্তি দুর্লভ, মনুষ্য জীবন লাভ করা দুর্লভ, শ্রদ্ধা সম্পত্তি দুর্লভ, সদ্ধর্ম শ্রবণ দুর্লভ, প্রব্রজ্যা লাভ করা দুর্লভ। বুদ্ধ সহজে উৎপন্ন নয় এবং যে কোনো জায়গাতে উৎপন্ন নয়। বুদ্ধগণের উপযুক্ত উর্বর ক্ষেত্র নির্দিষ্ট কিছু জায়গা থাকে, এই সমস্ত জায়গা বুদ্ধগণ উৎপন্ন হয়। যে জায়গার মানুষ হলে, দেবতা হলে এবং স্বর্গ ব্রহ্মলোক দেবতা হলে, ভূমিবাসী পৃথিবীর দেবতা হলে, যে জায়গার মধ্যে বুদ্ধরে ধর্মরে সঙ্গরে শ্রদ্ধা করে জানে, গৌরব করে জানে, ভক্তি করে জানে, ধর্মগান শ্রদ্ধা করে শুনে, ধর্ম শ্রদ্ধা করে বিশ্বাস করে, ধর্ম শ্রদ্ধা করে প্রতিপালন করে, ধর্মরে সম্মান করে, যে জায়গার মধ্যে বুদ্ধ উৎপন্ন হইলে বুদ্ধর উৎপত্তি জ্ঞান সফল হয়, বৃথা নয়, ব্যাকুণের মঙ্গল সাধিত হয়, এই সেই জায়গাতে বুদ্ধগণ আবির্ভাব হয়, বুদ্ধ উৎপন্ন হয়। যে জায়গার মধ্যে অধর্ম, মিথ্যা, পাপ, অবিশ্বাস, সন্দেহ, বিতর্ক, লোভ, হিংসা সবসময় হানাহানি, মারামারি, সহ্য ঝগড়া, এই জায়গার মধ্যে সহজে বুদ্ধগণ মহাপুরুষগণ উৎপন্ন নয়। কিল্লে উৎপন্ন নয় যে সে জায়গার মধ্যে ধর্ম উৎপন্ন হইলেও, বুদ্ধ উৎপন্ন হইলেও বিশ্বাস করতে না, শ্রদ্ধা করতে না, গ্রহণ করতে না, মানত না। যার ফলে ধর্মরে মানিলে যেমন পুণ্য হয়, উপকার হয়, লাভবান হয়, ধর্মরে আবার অমান্য করলেও ঠিক তদ্রূপ উল্টা গান হয়, পাপ হয়, ক্ষতি হয়, দুঃখ হয়। কারণ ধর্মরে কি হয় শ্রদ্ধা করি লাভবান হয়, ধর্মরে আবার অশ্রদ্ধা করে কি হয় আবার ক্ষতিগ্রস্ত হয়। ধর্মরে মানে বিশ্বাস করি প্রতিপালন করি কি হয় উপকৃত, ধর্মরে আবার ন মানে অবিশ্বাস করি কি আবার ক্ষতিগ্রস্ত হয়, দুঃখ হয়। আবার ধর্মরে বোধ কি হয় সুনাম করি, প্রশংসা করি, সব সময় মানে উর্মিককে তুলে চেষ্টা করি, ধর্মরে রক্ষা করি, নিজের ধর্মরে, নিজের জাতিরে, নিজের বংশ, নিজের মানে ধর্ম শাসন রক্ষা করিয়ে রে ভালো হতা হইয়ে রে ভালো মানে পরামর্শ দিই, উপদেশ দিই, উৎসাহ দিই, নিজেও প্রতিপালন করে রক্ষা করি, বোধকে পুণ্য সঞ্চয় করে। আবার ধর্ম রাখিও নিন্দা করি, সমালোচনা করি, টিটকারি মারি, বেহাতরা হতাশ হই, এই সমস্ত কারণে আবার বোধ কি পাব হয়। তাহলে শোন, তাহলে যে যে জায়গার মধ্যে বুদ্ধ উৎপন্ন হইলে বুদ্ধর উৎপত্তি জ্ঞান বৃথা নয়, বুদ্ধের উৎপত্তির কারণে ব্যাকরণ যাতে উপকৃত হয় সেই জায়গাতে বুদ্ধ উৎপন্ন হয়। বুদ্ধ সকল স্থানে উৎপন্ন হয় না, বুদ্ধ মানে উপযুক্ত স্থানে উৎপন্ন হয়। তাহলে সেই বুদ্ধ উৎপন্ন হইয়ে বলে আজি আর বুদ্ধের উৎপত্তির সময় জ্ঞান লাভ করলাম, বুদ্ধের শাসনত মনুষ্যরূপে জন্মগ্রহণ করলাম, মানুষ মনুষ্যত্ব জীবন লাভ করন বুদ্ধ সুলভ না হয়, দুর্লভ হই। আবার মানুষ রূপে মানুষ দেহ লই মানুষ আকৃতি লয় জন্ম এরে মানুষের দেহের ভিতরে আবার অমানুষ উৎপন্ন হয়। কারণ মানুষ রূপে জন্ম এরে বোধ কি আছে দেখি খানে নশুনে, চোখে ন দেখে, মানে অঙ্গ বিকলাঙ্গ। আবার মানুষ হয়ে ধর্ম বিশ্বাস ন করে, ধর্ম শ্রদ্ধা ন করে, মাতা পিতারে সম্মান ন করে, মাতা পিতারে অসম্মান করে, অপদস্থ করে, অত্যাচার করে, ভাত পানি নদে, ভরণ পোষণ ন করে, বউ বুয়ারে অত্যাচার করে। আবার কি নাম হয় সংসারের মধ্যে সবসময় সহ্যে ঝগড়া বাজি থাকে, ধর্মর নাম হইলে কি ধর্ম হয় অশ্রদ্ধা মানে দুর্বাক্য ভাষণ করে। তাহলে এরকম চিত্তলয়ের জন্ম মানে কি মানুষের দেহের ভিতরে এখানে বাইরে কোন দেখা যায় মানুষের দেহ, কিন্তু ভিতরে থাকে অমানুষ। তাই অমানুষ রূপে জন্মগ্রহণ বুদ্ধ দুর্লভ ন হয়।
মানুষ রূপে জন্মগ্রহণ গান দুর্লভ হয়ে যায়। মানুষ রূপে কিরকম বাহ্যিকভাবে দেখতেও দেখো গান মানুষের মতো লাগিব, কিন্তু কথাবার্তা, আচার আচরণ, মানসিকতা, ব্যবহার ব্যাগ কিছু মানুষের মতো হইব। মানুষ মানে কি? ভালো ভদ্র ব্যক্তি, মানুষ ভদ্র। যে মানুষ ধর্ম নামে উল্টা পাল্টা দিয়ে তারা বর্তমানে অতীতের পুণ্য কিছু পুণ্য আছে বলে মানুষ হইয়ে, কিন্তু অকুশল সংস্কারের কারণে তারা বর্তমানে বহু অকুশল বহু পাপ জমা করে বিদায় তারা আর সহজে মানুষ আইতে পারে, আর মানুষ রূপে জন্মগ্রহণ করতে পারে। শোন, হ্যাঁ, তাহলে বুদ্ধ হতে মনুষ্য জীবন লাভ করা দুর্লভ। মনুষ্য জীবন লাভ করা বলতে শুধু দুয়া দুইয়া নাক, উগ্র মাথা, দুয়ো চোখ, এইভাবে মানুষ রূপে নয়, প্রকৃত মানুষের অন্তরের মধ্যে থাকুন করিব। মান মানে কি? সম্মান। নিজের ইজ্জত সম্মান নিজের তো রক্ষা করেন করিব। যে মানুষ নিজের ইজ্জত সম্মান নিজে রক্ষা করিতে পারে, মান সম্মানের অধিকার লাভের মানে লাভের অধিকারী নয়, উপযুক্ত ব্যক্তি নয়। তাই মানুষে হয়তো একটা কথা কথা হয় মানুষের মান হুঁশ, হুঁশ মানে জ্ঞান। যাতুন জ্ঞান নাই এবার হয়তো মানুষ হয় না। জ্ঞান মানে কি? জ্ঞান মানে হচ্ছে কি, এই হতাগান করলি, এই হাসান করলি, ইন্দি গেলি, ইয়ান করলি কি হইব? ভালো হইব না মন্দ হইব, পাপ হইব না পুণ্য হইব, ধর্ম হইব না অধর্ম হইব, লাভ হইব না ক্ষতি হইব, গ্রামের সমাজের দেশের জাতর ধর্মর উপকার হইব না না ক্ষতি হইব, ইয়ান যে ন জানি নবুঝি, ন জানি নবুঝি অমন মানে অমানুষের মধ্যে যারা কাজ করে, এবার তো মানে হুঁশ নাই দিয়ে বেহুশ। তো বেহুশ এবার হদ্দ অজ্ঞান, হুঁশ শব্দ মানে জ্ঞান। তাহলে মানুষে মানে বহুত মানুষের উপমা দেখেন মান হুঁশ, মান হুঁশ মানে কি রক্ষা করে জানে তারা হয়তো মান বা ঠিক আছে না কথা, তার হত্যা হুঁশ জ্ঞান। জ্ঞান মানে কি? পাপ পুণ্য, ধর্ম অধর্ম, ন্যায় অন্যায়, ভালো মন্দ, লাভ ক্ষতি, উপকার বা পরিহানি গ্রামের সমাজে কি হতে পারে, ইয়েন বুঝিয়ে যে হতা হয় বা কাজ করে, এবার হতে জ্ঞান। তাহলে সম্মান যাতুন আছে, জ্ঞান যাতুন আছে, তারে হবে মানুষ। তাহলে এই মানুষের মতো মানুষ হতে গেলে বুদ্ধ হতে দুর্লভ, সহজে মানুষ হন যায়। তাহলে এই কথা যদি বুদ্ধ বুদ্ধ কথা অনুসারে যদি আমরা যদি চিন্তা করি যে বুদ্ধ হয়েছে বুদ্ধ হয়েছে মানে মানব জীবন লাভ করা দুর্লভ, তারা দেখি যে মানে একবার সাগরের মতো মানুষ, অসংখ্য মানুষ, কিন্তু আসলে ব্যাকুল মানুষ না, ব্যাকুল মানুষ না। মানুষের ভিতরে কি আছে? অমানুষ আছে, অসুর আছে, প্রেত আছে, যক্ষ আছে, তির্যক প্রাণী আছে। এত বুদ্ধ মানুষরে বুদ্ধ মানুষের চারি ভাগে ভাগ হয়েছে। মানুষের সন প্রেত মানব, নিরয় মানব, তির্যক মানব, পরমাত্ম মানব। সন মানুষ কয় ভাগ হইলে চারি প্রকার: নিরয় মানব, তির্যক মানব, প্রেত মানব, পরমাত্ম মানব। এরা মানুষ, মানুষের দেখো কিন্তু ই হতা হয় যে আচরণ করা দিয়ে মানুষের দেখুন কি মতো ও গুরু ছাগল দেখে এরা মানুষ আছে আছে। তারপর হতে আবার প্রেত মানব। প্রেত মানে কি? মানে সবসময় লোভ লালসা ইত্যাদি ধন সম্পত্তি মানুষের মানুষের জায়গা ঠেলা ঠেলি মানে সবসময় লোভ লোভ হিংসা হইয়া যাও। পাপী মানুষ হলে সবসময় শাস্তি দেয়। এই শাস্তি স্বরূপ যে সমস্ত কর্মকাণ্ড আছে, এই কারণে কোনো মানুষ পাপ করি যদি কোনো একবার নরকত গেলে তাহলে আর শান্তি নাই। আবার নরকত্ব মুক্ত হয়ে সহজে মানুষগুলো আইন পারে। কিয়া একবার যদি নরকত যায়, নরকত্ব উদ্ধারের মতো এটা পুণ্য হাত করিবার কোনো সুযোগ নাই। কল্প কল্প যুগ যুগ মানে শত শত হাজার হাজার বছর যাইব। তাহলে শোন এই সেই নরকত গিয়ে পুণ্য কর্ম করিবার সুযোগ নাই। যার ফলে একবার যদি নরকত যায়, একবার যদি তির্যক কুলত যায়, একবার যদি প্রেত কুলত যায়, একবার কোনো মানুষ যদি অসুর কুলত জন্ম হয়, তাহলে পুণ্য করিবার সুযোগ নাই। যার ফলে চারি উপায়ত হইলে একবার একটু উড়ি আইয়ন তা সহজ বিষয় নয়। তাহলে বুদ্ধ হতে দুর্লভ মনুষ্য জীবন খুবই মূল্যবান। এই মূল্যবান দুর্লভ মনুষ্য জীবনের বুদ্ধ হতে সুরক্ষা করিবেন, সুরক্ষা করিবেন নাই, যাতে ইহ জীবনে আর মনুষ্য জীবন যেন সুখে থাকিতে পারে এবং যেন মনুষ্য বলে আইতে পারে, আবার যেন স্বর্গকুলত ব্রহ্মলোক দেব ব্রহ্ম। তাহলে মানুষের পাঁচজনের মধ্যে মার্গফল লাভ করে মাত্র একজন ঋষির মধ্যে, আর কোনো কি দেব ব্রহ্ম। তাহলে সব দেব ব্রহ্মের মধ্যে মার্গফল লাভ কজন? আঠারো কোটি। বুদ্ধের প্রথম দেশনা। তাহলে সব দেবগণীয় কিন্তু দেব ব্রহ্ম কি কি করে? তারা পুণ্য কাজ করে, তারা ধর্ম দেশনা শুনে, তারা ধর্ম আচরণ। সুতরাং সুগতি ভূমির জন্ম হইতে পারলে পুণ্য করিবার সুযোগ থাকে, জন্ম জন্মান্তরে পুণ্য পারমি পূরণ করিবার সুযোগ থাকে। কিন্তু চারি উপায় গতি হইলে পুণ্য করিবার সুযোগ ন থাকে। যার কারণে একবার যদি চারি উপায় গতি হয় কোনো মানুষ লে তুলতে খুব কঠিন। তাহলে বুদ্ধ হতে মনুষ্য জীবন খুবই দুর্লভ, খুবই মূল্যবান। এই দুর্লভ মূল্যবান জীবনরে নানা ধরনের অকুশল, অধর্ম, পাপ, অন্যায়, অপরাধ, হিংসা হিংসা, সহ্য, মারামারি এ সমস্ত লই মানে গ্রামত, সমাজত, ধর্মত, পলিটিক্স, পলিসি এ সমস্ত নগরী সবসময় খেনে ওনারা পুণ্য হাত করিবেন, খেনে ওনারা যাতে হাফান নয়, খেনে পুণ্য গান সবসময় চিন্তা গান করিবেন। তাহলে দুর্লভ মানব জীবন সার্থক হবে। দুর্লভ মানব জীবন যখনই মানে কখন সার্থক হয়? যখন অনেক দুর্লভ শ্রদ্ধা সম্পত্তি লাভ করিবেন। কিয়া দুর্লভ শ্রদ্ধা সম্পত্তির দ্বারা অনেক পুণ্য হাত করে পারিবেন। শ্রদ্ধা সম্পত্তি ছাড়া কিন্তু পুণ্য হাত করি না, শ্রদ্ধা সম্পত্তি লাগে। তো শ্রদ্ধা সম্পত্তির দ্বারা যে পুণ্য হাত করি পারে, তো এই শ্রদ্ধাটা প্রথম অনর্থ আগে রক্ষা করা করে। যেমন প্রত্যেক মানুষের দুবো দুবো চোখ আছে, এই চোখ দিয়ে কত মানে ভালো দেখেন মন্দ দেখে, কত কিছু দেখে চোখ দিয়ে। তো চোখের দৃষ্টিশক্তি ভালো আছে বলে না দেখি পারে। তো দৃষ্টিশক্তি যদি নষ্ট হয়ে গেলে চোখের দ্বারা ন দেখে। এই কারণে মানুষ হলে কি করে, চোখ এনে সামান্য ক্ষুদ্র ধুলিকণা ফেললিয়ে তাড়াতাড়ি আর চোখ দুই ফেলে, কি আর চোখের রক্ষা করা যায় ন মরে পর্যন্ত চোখে কান দেখি ফেলে না। ঠিক তদ্রূপ মানুষের পুণ্য সঞ্চয় করতে গেলে শ্রদ্ধা সম্পত্তি লাগে। শ্রদ্ধা সম্পত্তি ছাড়া মানে পুণ্য হাত পুণ্য পারিবে। কারণ শ্রদ্ধা সম্পত্তি যদি মনত উৎপন্ন নয়, পুণ্য হাত করতে মনে হব দে, এক কথা পাপ করতে মনে হব দে, মনে হব দে তার জিনিস লোভ করি পেলা, মনে হব তার হিংসা করি পেলা, মনে হব দে তাহলে সহ্য করি পেলা, মনে হব দে তাহলে কেন কেন এই সহ্য বাধা দি পেলা, এক কথা মনে হব দিয়ে কি শ্রদ্ধা সম্পত্তি নাই। তো যে শ্রদ্ধার দ্বারা তো পুণ্য কর্ম গরম করিব, সেই শ্রদ্ধার প্রথম আর তো রক্ষা করব। আবার শ্রদ্ধা নষ্ট হয় কেন, শ্রদ্ধা উৎপন্ন হয় কেন, শ্রদ্ধা বাড়ে কেন, শ্রদ্ধা উৎপন্ন নয় কেন, শ্রদ্ধা নষ্ট হয় কেন? যত বেশি আমি শ্রদ্ধারে ব্যবহার করিবেন, বিশ্বাস করিবেন, সেই শ্রদ্ধার দ্বারা কুশল কর্ম সম্পাদন করিবেন, তত শ্রদ্ধা উৎপন্ন হবে, তত শ্রদ্ধা ওনার বাড়িবে। এই শ্রদ্ধার যখন অনেক ব্যবহার ন করিবেন, শ্রদ্ধার দ্বারা অনেক কোনো ধরনের কুশল কর্ম ন করিবেন, শ্রদ্ধার অনেক ব্যবহার ন করিবেন, শ্রদ্ধার ব্যবহার ন করিয়ে বরঞ্চ অনেক অকুশল কর্ম করিবেন, অন্যায় কর্ম, অপরাধ কর্ম, অধর্ম কর্ম, এ সমস্ত যত বেশি করিবেন তত ওনার শ্রদ্ধা নষ্ট হয়ে যাবে, শ্রদ্ধা বৃদ্ধি হইতে, শ্রদ্ধা কমে যাইব, শ্রদ্ধা নষ্ট হয়ে যাবে। তাহলে যে শ্রদ্ধা দ্বারা অনর্থ পুণ্য কর্ম করিয়ে মনুষ্য জীবনের রক্ষা কর্ম করে, সে শ্রদ্ধায় যদি নষ্ট করি ফেলান, তাহলে মনুষ্য জীবন কেন রক্ষা হবে? আর মনুষ্য জীবন রক্ষা নইলে তো সারি অপাগতি দরজা খোলা।
এই বুঝম পড়ে। আসলে ধর্ম এই মানে আভ্যন্তর ক্ষতিকে ফেস বুঝিন যদি নবুঝিলি ধর্ম ধর্ম বললি আসলে ধর্ম সঠিক বোঝানো যায়, ইন বুঝম পড়ব। তাহলে ইও বুঝতে গেলে প্রথম আর একটা শ্রদ্ধা সম্পত্তি রক্ষা করা, শ্রদ্ধা সম্পত্তির দ্বারাই আর পুণ্য হইব, পুণ্যের দ্বারাই আর মনুষ্য জীবন গান রক্ষা করে। তাহলে শ্রদ্ধার দ্বারা যেমন পুণ্য, পুণ্যের দ্বারা যেমন আর মনুষ্য জীবনে রক্ষা হয়, ঠিক তদ্রূপ অশ্রদ্ধার দ্বারা আবার পাব, পাপের দ্বারা আবার মনুষ্য জীবন কি হয় রক্ষা নয়। এইসব তাহলে ইয়ান ভাবিয়ে সবসময় বুদ্ধ হতে সাক্ষ্য উজু চা সুজু চা, অর্থাৎ মনরে যারা নির্বাণকামী, ব্যাকুণ তো নির্বাণ জয়ীয় নয়, ব্যাকুণ নির্বাণ জয়ীয় নয়, স্বর্গ জয়ীয় নয়, ধর্ম গইয়ও নয়, ব্যাকুণ তো নির্বাণ জয়ী নয় বিদায় বুদ্ধ হতা ব্যাকুণ তো পছন্দ নলাগে, মনোভূত নয়, খুশি নলাগে, মনত মানে শূন্য লাগে। তো যারা নির্বাণকামী এটা হলো বুদ্ধ হতে সাক্ষ্য উজু চা সুজু চা, নিজের মনরে চিত্তরে এমনভাবে সোজা গরম করব দেখতে, এমনভাবে পবিত্র গরম করব দে, এমনভাবে উঁচু গরম করব দে, যাতে মনের মধ্যে কোনো ধরনের বাধা বিপত্তি, লোভ, হিংসা, অজ্ঞান আর যেন বাধা দিন না পারে, অথবা কেউ যেন অনুৎসাহ, প্ররোচনা, কুবুদ্ধি, কুপরামর্শ আর পুণ্য যেন বাধা দিন না পারে। মনরে রং করে সাক্ষ্য উজু চা সুজু চা, এই কথাই হঠাৎ আছে করণীয় মধ্য সূত্রের মধ্যে। যারা নির্বাণগামী, নির্বাণে যাইতে চায়, ইতারা করণীয়, ইতারা প্রতিফলনীয়, ইতারা দায়িত্ব, ইতারা নীতি ধারা হইলে বুদ্ধ হন সাক্ষ্য উজু চা সুজু চা সুবাচু চাষা মুদু আনাতি মানে। সাক্ষ্য উজু চা সুজু চা মানে চিত্ত বলে একবারে উজু গরম করব। সেই উজু কি আর্য অষ্টাঙ্গিক মার্গ, আর্য অষ্টাঙ্গিক মার্গ বলে চলন। আর্য অষ্টাঙ্গিক মার্গ, মার্গ মানে পথ, রাস্তা। এই পথ রাস্তা বা আর্য অষ্টাঙ্গিক মার্গ তুন অনেক বা কোনো মতে যদি ডাইনে বা কোনো যদি ট্যাঙ্ক যদি ভুলক্রমে যদি বাড়িকে ফেলাই দেন, অনেক মার্গ তো জুতো হইবে। এবার বলতে হতে কি ওই সাক্ষ্য উজু চা সুজু এবার তোমার অনেক জুতো হইতে। যেমন রাস্তার তো গাড়ি যদি একটু যদি চাক্কা বলে বেলাইন করে ফেলে, রেল যেমন হতে বিদ্যুৎ থেকে যদি পরীক্ষা যদি পুরো গাড়ি নষ্ট, মানুষ মরে গেল। ঠিক তদ্রূপ এই আর্য অষ্টাঙ্গিক মার্গ সঠিক নির্বাণের সোজা পথ, এই সোজা পথ রাস্তা যদি একটু যদি আর চিত্ত যদি বিচলিত হয়, তাহলে আর পুরো জীবন শেষ। শেষ মানে কি সারিয়ে ফেলে, সবসময় শুধু অকুশল পাবো কি লাই চিত্ত কি করে দিয়ে ভুল পথে, মিথ্যা পথে, অধর্ম পথে, মিথ্যা দৃষ্টি পথে পরিচালিত করে।
তো এইবার বুদ্ধ হদ্দা বাকি সাক্ষ্য চার সুদ চার শোভাচ চার সামুদ আনাতিমান, অর্থাৎ সুবাক্য সবসময় ভালো হতা হইবে, সৎ হতা হইবে, সত্য হতা হইবে, ন্যায় হতা হইবে, উপকারতা হতা হইবে, পুণ্যতা হতা হইবে। সুবাচ চাষ মুদু আনাতিমান, মুদু মানে মৃদু ভাব, মানে মারার মনরে চিত্ত করে খুব নরম করা বলি মৃদু ভাব। বুদ্ধ ধর্ম সঙ্গ নয়, মৃদু ভাব, নমনীয়তা ভাব গরম করি। আনাতি মানে, আনাতি মানে অভিমান শূন্য, অভিমান অহংকার এই রাখি ক্ষেত্রে নয়। যে প্রকৃত বৌদ্ধ ধর্ম অনুসারী কোনোদিন অভিমান অহংকার ইন রাখি ক্ষেত্রে নয়। অভিমান অহংকার যদি রাখি দেবে তার নমাতা তার কি হই উচ্চারিত ইন মানে অহংকার, অহংকার হলে কি ধর্মত্ব মানে এই বঞ্চিত হয়ে যায়। তাহলে সব এইভাবে যদি তোর বোধ কিছু যদি ব্যাখ্যা করতে গেলে আসলে একখান বা একখান শাখা প্রশাখা মানুষের একখান ধৈর্য শক্তির একটা সীমা আছে কেন, বা কতক্ষণ ধর্ম করি বা কতক্ষণ করার থাই তাহলে বেশি নয়। এরপরে বুদ্ধ হতে কি এই সদ্ধর্ম শ্রবণ দুর্লভ। তো শ্রদ্ধা সম্পত্তি দিয়ে সদ্ধর্মকে শোনা পড়িব। সেই সদ্ধর্ম কি? বুদ্ধ হদ্দে যে ধর্ম লোভ নাই, হিংসা নাই, অজ্ঞানতা নাই, তারা হয়তো সদ্ধর্ম। যে ধর্ম লোভ আছে, হিংসা আছে, অজ্ঞানতা আছে, অহংকার আছে, মিথ্যা দৃষ্টি আছে, ইয়ে বুদ্ধ ধর্ম নয়। আর ধর্ম করি সত্য, কিন্তু ধর্ম করতে করতে মনে মনে আরো যদি লোভ করি, লোভের মনে ধর্ম করি, ধর্ম করতে যদি হিংসার মনে ধর্ম করি, ধর্ম করতে করতে যদি অজ্ঞান মনে ধর্ম করি, ধর্ম করতে করতে যদি অহংকার মনে ধর্ম করি, ধর্ম করতে করতে আবার যদি মিথ্যা দৃষ্টি মনে ধর্ম করি, মিথ্যা দৃষ্টি মানে বুঝেন না, ধর্ম করি সত্য কিন্তু আমি বিশ্বাস না করি, এই হয়তো মিথ্যা দৃষ্টি। ধর্ম করি কিন্তু বিশ্বাস না করি। আবার ধর্ম করতে করতে যদি সন্দেহ উৎপন্ন করি, তাহলে এই হয়তো প্রকৃত বৌদ্ধ ধর্ম নয়, সদ্ধর্ম নয়। তাহলে যে ধর্ম করতে আমি লোভমুক্তভাবে, হিংসামুক্তভাবে, অজ্ঞানমুক্তভাবে, তৃষ্ণামুক্তভাবে, আসক্তিমুক্তভাবে, অবিদ্যামুক্তভাবে, অহংকার মুক্তভাবে, মিথ্যা দৃষ্টিমুক্তভাবে, সন্দেহমুক্তভাবে এইভাবে যদি ধর্ম করতে পারি, এইভাবে হয়তো সদ্ধর্ম। এই সদ্ধর্মগান শ্রদ্ধা করে শোনা পড়িব, শুনিয়ে নিজের মন ধারণ করা পড়িব, প্রতিপালন করা পড়িব। শুনে তার ধারে জানিবে না, বহুত কিছু জীবন শূন্য, হ্যাঁ, কিন্তু শূন্য শুনন কিন্তু সমস্যা দিও নতায় দে থইলে থলা ইয়ান চিত্র পড়ে যায় নতাকে। এখন ওই শুনে তা ধারে তা চারে শুনিয়ে শ্রদ্ধা করে শুনম পড়িব।
ও বানতে কি হওয়ার চায়, হন বেহাতের হতা হন চায়, হন আর নামে কি হন চায়, হন ওইটার নামে কি হন, ই বিহীন শ্রদ্ধা মনে হয়। আবার ধর্ম মানে অর্থাৎ বানতে বুদ্ধ কথা কি হয়, আজি আমি বুদ্ধ কথা কি শুনি পাইল, বুদ্ধ কথা শুনি আজি আমি নিজরে সেই পথে পরিচালিত করি, আমি জীবনে সুখী হই। এইভাবে শ্রদ্ধা শুনুন পড়িব। মনত যদি উল্টা পাল্টা বেহাতার মানে চিন্তা ভাবনা করে শুনিলে সদ্ধর্ম শ্রবণ নয়। তাহলে এইভাবে সদ্ধর্ম শ্রবণ করা পড়িব, শুনিয়ারে ধারণ করা পড়িব। ধারণ মানে ইয়ান গ্রহণ করা পড়িব, বিশ্বাস করা পড়িব, রাখা পড়িব, ফেলা দিলে তো তারপর হবে ছাড়ে তা কিন্তু আস্তে আস্তে তাহলে তুমি একা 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 বাইর করি করি কি করা পড়িব, আচরণ করা পড়িব। এরকম তো কা হতা হয় মাছ কিনতেন গিয়ে মাছ লইয়ন থইলেন, তো মাছ লইয়ন দেবে কি শুনে তা মানে লইয়ন দেবে, তো থলে ঘুরে আইন দারুণ গইজন দেবে, কিন্তু এবে ছাড়ে তা মানে আচরণ নকরেন, মানে থলে তুমি বাইর করিয়ে কি নকরেন, সাফ নকরেন, ন কুড়ান ন বাসন, তাহলে গুড়া খাইতে পারবেন না, তাহলে তুমি বাইর নকরেন, হ্যাঁ কি হইব, মাছের জায়গায় মাছ তাই উল্টা করে আরো ফোঁসা গন্ধ বাইরে। তে এখন কি করে ধর্ম জায়গা গিয়ে বলে শূন্য বলে, আর তো আমি তো বহুত কিছু জানিও বা বহুত কিছু শুনিও বা, আর তো বেশি কিছু জানে না মানুষের সাথে এরকম বহুত কিছু কথা হয়, কিন্তু ইন্দি আচরণের বেলায় দাঁড়ে হাসিও না। এবার কি হইতে নি ওই মাছই করতে হলে তুমি বাইর ন করা যায়, ন কুড়ে পরিষ্কার ধোয়া ফেলা ন করা যায়, কেন করে দিবে তাহলে ভিতর মাছ রয়ে কি করে ফোসা গন্ধ বাইর, অর্থাৎ ফোসা গন্ধ মানে কি হইতেন না, ও বা তুমি বেশি কিছু তুমি বুঝিবে না, এই বলতে ফোসা গন্ধ মানে ওই ফাপত আর কি। এই সব বহুত কিছু কথাবার্তা আছে। তারপর ওখান থেকে দুর্লভ প্রবৃত্তি জীবন প্রবৃত্তি জীবন লাভ করা দুর্লভ। তো যাই হোক, ফাঁকা ফাঁকা যারা যারা পুরুষ আছে উপাসক আছে এক্ষণে যদ্দ পারম অন্তত বছরে একবার প্রবৃত্তি ধর্ম গ্রহণ করতে পারলে ক্রমান্বয়ে অন্তত অল্প অল্প করে পুণ্য পারমি পূরণ হইব। এখন এই হতা হইলে আর মা হলে কি হইব, তারা বলছে আর কি হইব, আর আর খুশি থাকতাম না। তো এখন তারা আল্লাহ কি হইব, অর্থাৎ মাঝে মাঝে সংসার বিরতি দিয়ে রে অন্তত অষ্টশীল পালন করিব, নয় কারণ ধর্ম জায়গা যায় ভাবনা খোঁজ করিব। এইভাবে এইভাবে পুণ্য পারমে প্রত্যেকের তো পূরণ করা করিব। তো পূরণ করতে পারলে তো দুর্লভ মানব জীবন সার্থক হইতে পারে, সুখী হইতে পারে। তো যাই হোক, এই আজ যে আপনারা এই সুজয় উপাসকের পরীক্ষার সফলতা, বিদ্যা, শিক্ষা, জ্ঞান অর্জনের প্রার্থনা করিয়া যে অনুষ্ঠানের মধ্যে ওনারা উপস্থিত হয়েছেন, এর মধ্যে একটা কথা হয়, এই আর মানে ভাষাগত কথা আর কি। আর কি হয় উপাসক হলে কি হয়, বাবু হই ন, বাবু সুজয় গুণকে আচ্ছা ভদ্র ভাষা। তাই এখন লোকীয় জীবন মধ্যে ভদ্র ভাষা। তারপর নারী হলে কি হয়, শ্রীমতী নহয় মিস হয়, হ্যাঁ তার মিসেস হয়, হ্যাঁ হিন্দুর লোকের ভাষা, তার ধর্মীয় ভাষা কি হইল? হ্যাঁ উপাসক সুজয় বড় হইলে কথা হ্যাঁ এটা ধর্ম জায়গা।
উপাসক উপাসিকা।
তাই উপাসিকা বলে অন্য বড়, হ্যাঁ এই উপাসক উপাসিকা কুটিরের এরিয়ার ভিতর ঢুকে দিয়ে, বিহারের এরিয়ার ভিতর ঢুকে দিয়ে উপাসক উপাসিকা। এরপরে কি হলো মাই বাবা এটা কি হয়ে উপাসক উপাসিকা।
উপাসক উপাসিকা।
এই এরকম বানাতো ভাষা আচরণ চেতনা ব্যক্তি বদলাম তো বদলাই পেলে কি হবো প্রতিটি কারে কারে পুণ্য দিকে। তো যাই হোক, আর বেশি কিছু নয়। আজ যে তারা এই কুটিরের ভূমিদাতা উপাসক স্বপন বাবুর যে উপাসকের দুই সন্তান সুজয় অন্নি, তারা যে শিক্ষা বিদ্যা জ্ঞান অর্জন সফলতা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে ও পিতামাতার কান দায়িত্ব স্বরূপ পুণ্য জায়গা এই পুণ্য কর্ম করে, এই পুণ্য দ্বারাই যাতে তারা জীবন জ্ঞান বিদ্যা শিক্ষা ধর্ম আচরণ সংযমতা ভদ্রতা একজন মানুষ প্রকৃতভাবে যেভাবে উপযুক্ত করে মানে গড়ে উঠতে পারে, সমস্ত উপযুক্ত কুশল গুণাদি অর্জন করিয়ে তারা জীবন অত্যন্ত শ্রীবৃদ্ধি হোক। পাশাপাশি ওনারা যারা উপাসক উপাসিকা উপস্থিত হইল প্রত্যেকের জীবন এই পুণ্য অংশ অনুমোদন করি প্রত্যেকের জীবন সুখময় এই উদ্দেশ্যে মঙ্গল কামনা করে পুণ্য রাশি দান করে আশীর্বাদ করে শেষ করলাম।